ভক্ত সমর্থকরা কেন বাংলাদেশ ক্রিকেট দলের উপরে এতটা ক্ষিপ্ত, এতটা ক্ষুব্ধতা কেন? কারণ হচ্ছে এবারেই প্রথম হয়তোবা বাংলাদেশ ক্রিকেট দল দেশের বাইরে থেকে কোনো একটি সিরিজ শেষ করে, কোনো একটি টুর্নামেন্ট শেষ করে ফেরার পরে তারা কিন্তু বিমানবন্দরেই দর্শক সমর্থকদের দুয়োধ্বনি শুনেছেন কিংবা তাদের তোপের মুখে পড়েছেন। এই ধরনের ঘটনা কিন্তু কখনো ঘটেনি। এবারে কেন ঘটলো? কারণটা হচ্ছে কিছু মানুষ কিন্তু সোশ্যাল মিডিয়ার একটি রেভলিউশন রয়েছে, সেখানে কিন্তু অনেকেই সমর্থকদের উস্কে দিয়েছেন, অনেকেই কিন্তু বলেছেন যেই দলটি আর বিশ্বকাপ খেলতে পারবে না, আফগানিস্তানের বিপক্ষে 3-0 ব্যবধানে হারার কারণে বাংলাদেশ দল বিশ্বকাপ থেকে ছিটকে গেছে, প্রথমবারের মতো বাংলাদেশ দলকে বাছাই খেলতে হবে। এই ধরনের একটি কথা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে এবং যার কারণে বাংলাদেশের ক্রিকেট ভক্ত সমর্থকরা খুব ক্ষিপ্ত হয়ে পড়েছিলেন, ক্ষুব্ধ হয়ে পড়েছিলেন এই দলটির উপরে। এই দলটি তাহলে টেস্ট মর্যাদা পাওয়ার 25 বছর পরে এসে এরকম অবস্থায় কেন গেল, এরকম ডাউনফল কেন হলো? সেই কারণে কিন্তু এই ক্ষুব্ধতার বহিঃপ্রকাশ আমরা বিমানবন্দরে দেখেছি। তবে আসল ঘটনা মূলত কি? বাংলাদেশ দল কি আসলে বিশ্বকাপে 2027 সালে যে ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে সেই বিশ্বকাপে সরাসরি খেলতে পারবে?